দুনিয়ার একটা উপদেষ্টা হয়ে, সরকার প্রধান হয়ে, রাষ্ট্রপ্রধান হয়ে তার জন্য যদি অসংখ্য রাস্তা বন্ধ করে দিয়ে কোনো একটা রাস্তা চালু করে তার চলার গতিকে ঠিক রাখা হয়, তো যিনি আহকামুল হাকিমিন আল্লাহ, তার হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি দুনিয়ার যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ তিনি। সুতরাং তাকে যদি তিনি তার কামরায় নিয়ে যান, তাকে যদি তিনি তার নিজ কার্যালয়ে নিয়ে যান, সুতরাং সেখানে নিয়ে যেতে চাইলে তিনি যদি চান দুনিয়ার গতিসীমাকে যেমন আছে তেমন রাখবেন, তিনি পারেন কি পারেন না? আমরা এটাই বিশ্বাস করি, এটা আমাদের ঈমান। জোরে বলেন ঠিক না বেঠিক? এই আল্লাহ রাব্বুল আলামিন এই রকম করে এই বেঈমানদের উপযুক্ত জবাব বিজ্ঞান এখন পেয়ে গেছে তারা, যেহেতু অল্প সময়ে কেমনে এই বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা পর্যন্ত যেতে পারে। এরপরে রব্বুল আলামিন বলেন বারাকনা হাওলাহু, যে যার মধ্যে বরকত রেখেছি আমি আল্লাহ, লিনুরিয়াহু অনেক নূর রেখেছে এর মধ্যে, মিন আয়াতিনা অসংখ্য নিদর্শন রেখেছেন রব্বুল আলামিন এই বাইতুল্লাহর মধ্যে, বাইতুল মুকাদ্দাসের মধ্যে অসংখ্য নিয়ামত রব্বুল আলামিন রেখেছেন, কি রাখেন নাই? জোরে বলেন। অসংখ্য নিয়ামত রাজি এবং নিদর্শন রাজি রব্বুল আলামিন এই বাইতুল্লাহ এবং বাইতুল মুকাদ্দাসের মধ্যে রব্বুল আলামিন দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের ব্যাপারে বর্ণনা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন কাবা ঘরের হাতিমের মধ্যে শোয়া ছিলেন, রব্বুল আলামিন যখন ছিলেন চাইলেন যে তার হাবিবকে তার কার্যালয়ে তিনি সফর করাবেন, ভ্রমণ করাবেন, তখন কাবা ঘরের হাতিম থেকে আল্লাহ রাসূলকে নেওয়ার জন্য ফেরেশতাদের একটা দল এবং জিবরাইল আলাইহিস সালাম থেকে শুরু করে ফেরেশতাদের একটা টিমকে রাসূলের কাছে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর কাবার হাতিমের মধ্যে তার চাচাতো বোন উম্মে হানির ঘরে শোয়া রয়েছে, অথবা অন্য বর্ণনায় রয়েছে আল্লাহর পয়গম্বর কাবা ঘরের হাতিমের মধ্যে তিনি শোয়া রয়েছেন। এমন সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার হাবিবকে নেওয়ার জন্য একদল ফেরেশতাকে পাঠিয়েছেন। ওই ফেরেশতা যখন আল্লাহর পয়গম্বরের দেখা করার জন্য আসলেন, তাকে নেওয়ার জন্য আসলেন, দুনিয়ার নিজাম হচ্ছে দরজা দিয়ে মানুষ ঘরে ঢোকে কাউকে নেওয়ার জন্য, কিন্তু রব্বুল আলামিন তার হাবিবকে তার কাছে নিয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার নিজামকে তিনি ফলো করেন নাই, বরং ফেরেশতারা দরজা দিয়ে ঢুকে আল্লাহর পয়গম্বরের দেখা করেন নাই বা তাকে ডাক দেন নাই, বরং ঘরের ওপরের চালকে রব্বুল আলামিন সাইড করে তার হাবিবকে তার দরবারে নেওয়ার জন্য বলেছেন। জোরে সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ঘুম থেকে জাগ্রত করার পরে সুন্দর করে কাবার পাশে নিয়ে তাকে হেলান দিয়ে ঘুমানোর জন্য, তাকে হেলান দিয়ে শোয়ার জন্য অথবা হেলান দিয়ে বসানো হলো আল্লাহর হাবিবকে। এরপরে এক পর্যায়ে শোয়ার থেকে আল্লাহর পয়গম্বরকে বসানো হয়, সেখান থেকে শোয়ানো হয়েছিল, বসার থেকে তাকে শোয়ানো হলো। আল্লাহর পয়গম্বরকে যখন শোয়ানো হলো, এই দিকে ফেরেশতারা কি করলো? তারা আল্লাহর পয়গম্বরের ওপেন হার্ট সার্জারি করলো, তার সিনা মুবারক চাক করলো। চাক করার পরে জমজমের পানি দিয়ে কি অবস্থা, জমজমের পানি দিয়ে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের কলবটাকে ধুয়ে মুছে একদম পরিষ্কার করে দিয়ে, এরপরে ঈমান এবং হিকমতপূর্ণ হৃদয় তার কলবের মধ্যে দিয়ে তার পুরা সিনা চাক করার পরে তার পুনরায় তার পুরা এই বুক থেকে শুরু করে এই নাভি পর্যন্ত পুরা জায়গাটা আবার পুনরায় সেলাই করে দিলেন। এই সেলাই করার পরে আল্লাহর হাবিব যখন সজ্ঞান হলেন, তার জ্ঞান ফিরে আসলো। তার জ্ঞান ফিরে আসার পরে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বহন করার জন্য বোরাক নামক একটি বাহন আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বোরাক নামক বাহনের মধ্যে, এটা আবার দেখবেন আমাদের সমাজের মধ্যে ঘোড়ার মধ্যে ডানা লাগায়া কিছু ঘরের মধ্যে লেখা আছে যে এটাই হচ্ছে বোরাক। এটা ভুয়া একটা সিস্টেম। এই বোরাক তখন যারা ছিল, এটা অন্য কোনো মানুষ কি তারা কেউ দেখেছিল নাকি? দেখেন নাই। এই যে ঘোড়ার মধ্যে ডানা লাগায়া হিন্দু দিয়ে বিশ্বাস দিয়ে এইরকম একটা ঘরের মধ্যে আপনি বরকতের জন্য যদি টাঙায় রাখেন, তাহলে আপনার ইমানের মধ্যে বিভিন্ন খারাপ জিনিস ঢুকছে কি ঢোকে নাই? এই জন্য ওটাকে মনে করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গাধা এবং খচ্চরের মধ্যবর্তী একটা জন্তুর নামেই হচ্ছে বোরাক। সেটা কেমন সেটা আল্লাহ জানেন আর তার হাবিব জানেন, দুনিয়ার মানুষকে জানানো হয় নাই। এরপরে ওই বাহনের মধ্যে আল্লাহর হাবিবকে নিয়ে ওই বাহনের গতি সম্পর্কে বলা রয়েছে যে ওই বাহনটা এত দ্রুত গতি সম্পূর্ণ যে যদি কোনো আল্লাহর বান্দা তার দৃষ্টিটা যত দূর পর্যন্ত একবারে যায় খোলা ময়দানের মধ্যে, ওই বোরাকটা একটা কদম গেলেই এই দৃষ্টি পরিমাণ যেতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর হাবিবকে বোরাকের মধ্যে বহন করে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুন্দর করে রওনা দেওয়া হয়েছে। এই রওনা দেওয়ার পরে আল্লাহর হাবিবের সাথে দুইটি ব্যাপার বর্ণনা করা হয়েছে যে আল্লাহর হাবিবের মেরাজের দুইটা অংশ। জোরে বলেন কয়টা অংশ ভাই? কয়টা অংশ বলতেছে? দুইটা। একটা হচ্ছে বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা পর্যন্ত এই সফরটাকে বলা হয় আসরা। এই সফরটাকে কি বলে? আসরা, মানে সফর করেছেন, ভ্রমণ করেছেন। মসজিদে আকসা থেকে আল্লাহর আরশ পর্যন্ত এই সফরটাকে বলা হয় মেরাজ। তাহলে একটা হচ্ছে আসরা আর একটার নাম কি? মেরাজ। দুইটা অংশ। বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা পর্যন্ত এই সফরটাকে বলা হয় আসরা বা ইসরা, আর মসজিদে আকসা থেকে আরশ কুরসি পর্যন্ত ওই সফরটাকে বলা হয় মেরাজ। আসরা শব্দের অর্থ হচ্ছে সফর করা, ভ্রমণ করা, যাওয়া, পরিদর্শন করা। আর মেরাজ শব্দের অর্থ হচ্ছে সিঁড়ি বেয়ে উপরে ওঠা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই বোরাকের ওপর বহন করে যখন রওনা দিয়েছিলেন, তার বক্ষ বিদারণ করার পরে বোরাকের ওপর চড়ে যখন আল্লাহর হাবিব রাত যাত্রা শুরু করলেন, যাওয়া শুরু করলেন, আল্লাহর হাবিবকে দেখানো হয়েছিল একটা মানুষ কোন গুনাহ করলে দুনিয়ার বুকে তাকে কোন শাস্তির আওতার মধ্যে নিয়ে আসা হবে, আল্লাহর হাবিবকে দেখানো হয়েছিল। এখন প্রশ্ন আসতে পারে, সে দেখানোটা তো অনেক পরে, বরং না, কারণ জাহান্নামকে রব্বুল আলামিন নিচের মধ্যে সংকোচন করে রেখেছেন। জাহান্নাম নিচে না উপরে? জাহান্নাম নিচে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম মুস্তাদরাক হাকিমের হাদিসের মধ্যে বলেন, ইন্না জাহান্নামা তাহতা আরদিস সাবিয়া। রব্বুল আলামিন জাহান্নামকে সাত জমিনের নিচে সংকোচন করে রব্বুল আলামিন সেট করে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কুদরত রব্বুল আলামিনের এমন, এই জাহান্নামকে মাটির নিচে সাত জমিনের নিচে স্থাপন করে রাখা হয়েছিল। তাফসিরে জালালাইনের মধ্যে বর্ণনা করা হয়েছে, কোন এক সময়কার বিজ্ঞানীদের মাথার মধ্যে এই খুন চেপে বসলো যে জাহান্নামকে তারা খুঁজে বের করবে। এই বের করার প্ল্যান করে নিয়ে তারা নিচের দিক থেকে তারা গর্ত করে যাইতে থাকলো। তাফসিরে জালালাইনের মধ্যে ঘটনা বর্ণনা করেন, নিচের দিক থেকে যাইতে যাইতে ছয় কিলোমিটার পর্যন্ত, ছয় কিলোমিটার নয়, ছয় মাইল পর্যন্ত যাওয়ার পরে এরপরে এমন একটা উত্তপ্ত ভরা প্রস্তর খণ্ড পেয়েছে, যেটাকে কাটার মতো এবং ওটাকে ভেদ করে নিচের দিকে যাওয়ার মতো অন্য কোনো যন্ত্র এই দুনিয়ার বুকে এখন পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারে না।
ওইটা দেওয়া লাগে। দুনিয়ার জমিনে কিছুদিন আগে আমেরিকার মধ্যে যে দাবানল লেগেছিল, অনেক মানুষ মৃত্যুবরণ করেছিল, ওই আগুন দেখলেই তো এরপরে সমুদ্রের মধ্যে, সাগরের মধ্যে যে আগ্নেয়গিরিগুলো দাউ দাউ করে জ্বলে, এগুলো দেখলে আবার জাহান্নাম খোঁজা লাগে নাকি? এগুলো বেশি বুদ্ধিজীবী, এই জন্য নিচের দিকে গেছে জাহান্নাম খুঁজতে। এই জাহান্নামের মধ্যে বর্ণনা করা হয়েছে যে জাহান্নামকে রব্বুল আলামিন নিচের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সংকোচন করে রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সামনের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, সামনের দিকে যখন আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যাওয়া হচ্ছিল, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্ন জিনিস দেখলেন। এর মধ্যে তিনি দেখলেন কিছু মানুষ তামার নখ, নখগুলো কিসের? তামার নখ, এই নখ দিয়ে নিজেই নিজের গালের মধ্যে আঘাত করতেছিল। আল্লাহর হাবিবকে দেখানো হলো যে কিছু লোকের তামার নখ রয়েছে, এই তামার নখ দিয়ে নিজে নিজের গালের মধ্যে আঘাত করতেছিল, এতে রক্ত প্রবাহিত হচ্ছিল। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তামার নখ দিয়ে যেই লোকগুলো নিজেই নিজের গালের মধ্যে আঘাত করতেছিল, এদের ব্যাপারে জিজ্ঞাসা করলেন আল্লাহর হাবিব, ও ভাই জিব্রাইল, এই লোকগুলো কারা যারা নিজের নখ দিয়ে নিজের গালের মধ্যে নিজেই আঘাত করে, এই লোকগুলো কারা? আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্ন শেষ হওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বরকে বলেন, ওগো হাবিব, এই লোকগুলো হচ্ছে তারাই আপনার উম্মতের মধ্যে ওই সকল লোক যারা একজন লোকের অনুপস্থিতিতে তার ইজ্জত নষ্ট করার জন্য তাকে নিয়ে সমালোচনা করত, তাকে নিয়ে গেবত করত। এই গেবতকারীর সংখ্যা সমাজে কম না বেশি? যারা গেবত করবে এদের নিজের তামার নখ দিয়ে নিজেই নিজের গালের মধ্যে আঘাত করবে। কারণ রব্বুল আলামিন গেবতের ব্যাপারে এত মারাত্মকভাবে বলেছেন, সূরা হুজরাতের বারো নম্বর আয়াতে কারিমার মধ্যে রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা কারো দোষ তালাশ করতে যেও না, ওয়ালা ইয়াগদাব বা'দুকুম বা'দা, একে অপরের পশ্চাতে তোমরা কারো দোষ তালাশ করতে যেও না। এরপরে রব্বুল আলামিন বলেন, আইয়ুহিব্বু, তোমরা কি পছন্দ করবে, আইয়াকুলা লাহমা আখি, তোমার ভাইয়ের গোশত খাওয়া, মৃত মাইতা, মৃত ভাইয়ের গোশত কেটে কেটে খাওয়া কি তোমরা কেউ কি পছন্দ করবে নাকি? আপনার ভাই মারা গেছে, তার গোশত শরীর থেকে কেটে কেটে নিয়ে আপনি খাবেন, এমনটা কি কেউ পছন্দ করবেন? কেউ পছন্দ করবেন না। আল্লাহ তাআলা কোরআনের সূরা হুজরাতের মধ্যে বলেন, যারা গেবত করে, কারো ইজ্জত নষ্ট করার জন্য তার সমালোচনা করে, তার গেবত করে, সে যেন তার মৃত ভাইয়ের গোশত কেটে কেটে খেলো। ধরে বলেন নাউজুবিল্লাহ।
কিন্তু এই গীবত এত বেশি পরিমাণ, মানুষ মনে করে অমুকে এই খারাপ কাজটা করছে ওইটা নিয়ে আলোচনা করা মনে হয় গীবত না, বরং কেউ খারাপ কাজ করেছে ওইটা নিয়ে আলোচনা করার নামেই কি গীবত। আর যদি না করে থাকে তার উপর জুলুম করা হচ্ছে, অপবাদ চাপানো হচ্ছে, এটাকে আরবি ভাষায় বুহতান বলা হয়, অর্থাৎ অপবাদ সে করে নাই তার উপর জুলুম চাপায় দেওয়া হচ্ছে। এই জন্য গীবত থেকে যেন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে, জোরে বলেন আমিন। এরপরে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটু যখন সামনের দিকে আগালেন, আল্লাহর হাবিব দেখতে পাইলেন এক দরিয়ার মধ্যে, এক সাগরের মধ্যে মাঝ বরাবর কিছু লোক দাঁড়ায় আছে। ওই সাগরের মধ্যে পানি নাই, ওই সাগরের মধ্যে শুধু রক্ত টকবক করতেছে, রক্ত রক্তের সাগরের মধ্যে। ওই লোকটা মাঝ বরাবর নদীর মধ্যে দাঁড়ানো আছে। ওই লোকটা মধ্যবর্তী স্থানের মধ্যে থেকে ওই পাথরগুলো গিলতেছে। ওই লোকটা যখন আবার কিনারার মধ্যে আসার চেষ্টা করতেছে, ওই কিনারার মধ্যে আস্তে আস্তে আবার কিনারার মধ্যে কিছু লোক দাঁড়ায় আছে। এই লোকগুলো পাথর নিক্ষেপ করে, যেই লোকটা রক্তের দরিয়ার মধ্যে, রক্তের সাগরের মধ্যে হাবুডুবু খায়, ওই লোকটাকে আবার মূল সাগরের মধ্যে পাঠায়া দেওয়া হয়। আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা, যখন আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল এই লোকগুলো কারা? আল্লাহর হাবিবকে তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও পয়গম্বর, আপনার উম্মতের মধ্যে যারা সমাজকে কুলুষিত করেছে, গরিব মানুষের রক্ত চুষে চুষে খেয়েছে, অতএব সুদখোরের অবস্থা ঠিক এমন হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা সমাজের মধ্যে সুদখোর, ও দুনিয়ার মানুষেরা, সুদখোরের ব্যাপারে যারা সুদ খায়, হাজারি ভাও টাকা খাটায় এবং সুদের লেনদেন করে, এই সকল ব্যক্তির ব্যাপারে যেমন শক্ত কথা আছে পৃথিবীতে, এর থেকে শক্ত কথা আল্লাহ নাজিল করেন নাই। কোনো গুনার ব্যাপারে এমন বলেন নাই যে তার নিজের জন্মদানকারিনী মায়ের সাথে জেনা করলে যেই গুনাহ, একজন সুদখোর এই সুদ একটি টাকাও যদি খায়, এই সুদখোরের আমলনামার মধ্যে যেই মা তাকে প্রসব করেছে, যেই মা তাকে জন্ম দিয়েছে, যেই মা তাকে দুগ্ধ খাইয়েছে, সেই মায়ের সাথে জেনা করলে যেই গুনাহ, একজন সুদখোরের আমলনামায় একটি টাকা সুদ খেলে তার আমলনামার মধ্যে রব্বুল আলামিন তার নিজের মায়ের সাথে জেনার গুনাহ লাগবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আরো আস্তে কন, গুনাহ হবে তো নাউজুবিল্লাহ। বাঙালি তো জোরে হাঁটতে বললে আস্তে হাঁটে। পাবলিককে বলা হয়েছে পুরুষ মানুষক যে টাকনুন উপরে কাপড় তুলি পরবা, আর পুরুষ লঙ্গি এমন করে পরে যে রাস্তার ময়লা সব নিয়ে যায়। আর মহিলা মানুষক বলা হয়েছে ঢেকে রাখবা। এখন এরা আবার ডিজিটাল প্যান্ট পরে রাস্তায় হাঁটে। জোরে বলেন ঠিক না বেঠিক?
পুরুষকে বলা হয়েছে তোমরা, মানুষকে মুসলমানদেরকে বলা হয়েছে ডান দিকে চলো। সিস্টেম এমন হয়েছে সরকার কর্তৃক হোক আর আমাদের দোষেই হোক, এখন আমার ডানে চলতে পারি না বামে চলি, উল্টা। এই জন্য কেয়ামতের দিনও কিছু লোক উল্টা হয়ে দাঁড়াবে, পায়ের ওপর দাঁড়াবে না, এই লোকগুলো মুখের ওপর ভর করে দাঁড়াবে। আল্লাহর হাবিব বয়ান করতেছিলেন যে কিছু লোক দুনিয়াতে যারা উল্টা চলে, এই লোকগুলো হাসরের ময়দানে উল্টা চলবে। বিশ্বাস হয় না কথা? এই লোকগুলো হাসরের ময়দানেও কি হবে? এইরকম বুদ্ধিজীবী সুশীল আমাদের সমাজে আছে না নাই? এই লোকগুলো উল্টা হয়ে চলবে। তা আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হয়েছিল, ওগো রসুল, মানুষ আবার পা দিয়ে হাঁটবে, উল্টা আবার মুখের ওপর ভর করে কেমনে হাঁটবে এইটা একটু বলেন। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে যে আল্লাহ মানুষকে পা দিয়ে হাঁটার যোগ্যতা দিতে পারে, ওই আল্লাহ মানুষের মুখের ওপর ভর করে হাসরের ময়দানে তুলতে পারে। ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম। আল্লাহর পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা ইসরা বনি ইসরাইলের সাতানব্বই নাম্বার আয়াতের মধ্যে বলেন, ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম। অধিকাংশ অনেক মানুষ যারা দুনিয়াতে আল্লাহর দ্বীনের উল্টা জীবনযাপন করত, উল্টা জীবনযাপন করত, এই লোকগুলো হাসরের ময়দানে আল্লাহর সামনে গিয়েও হাসরের ময়দানে এই লোকগুলো মুখের ওপর ভর করে উল্টা দিকে উঠবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য খুব সতর্ক থাকবো। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরো দেখানো হয়েছিল, কিছু লোক এমন করে মাথা নিচু করে এই লোকগুলো পা উপরে করে ঝুলানো হচ্ছে উল্টা দিক থেকে। আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হয়েছিল, এরা কারা? তাদেরকে পা উপরের দিকে তুলে মাথা নিচের দিকে করে ঝুলানো আছে, এরা কারা? আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের জবাবে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল, আপনার উম্মতের মধ্যে এরা ওই সকল লোক যারা ইফতারি আগে করত অথবা রোজায় রাখতো না। আছে না কিছু ফতোয়া দেবী, বা যার ঘরে ভাত নাই সে কি থাক, রোজা থাক, আমার ভাত আছে আমি কি করব, খাবো। এই জন্য এই সকল লোক থেকে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে হেফাজত করেন। জোরে বলেন আমিন।